এক কেজি দুইশো তিরিশ গ্রাম। তা আপনি তো মনে করছেন ওই দুই কেজি। মাছ যত তাজা দেখা যাবে তত মাছ বড় দেখা যাবে, আর মাপলে ওজন ছোট হয়ে যাবে। আবার এটা একদিন বাসি হলে এটা আরো ছোট দেখা যাবে। মাপলে করবেন এত বড় ইলিশ মাছ, কাতল মাছ, এগুলো বাসি হলে চাপতে না, চাপলে ছোট দেখা। ওজন তো কাটতে হয় না, মাছটা তো চাপতে দেয় নিজের চোখের ভিতরে, চোখের একটু ছোট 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 মনে হয়। আর এটা তাজা মাছ, এটা গায়ে গায়ে শরীরে পুষ্ট আছে, এটা একেবারে কালকের ধরা মাছ, একদম তাজা। মাছের চোখ দেখছেন, একবারে সবকিছু কমপ্লিট। বুঝছেন, পদ্মার বালি, বুঝছেন? পদ্মার মাছ, পদ্মার বালি
দাদা কি মোটা দেখছেন, একেবারে অরিজিনাল পদ্মার মাছ। এটা ওজন দেড় কেজি, এটা দাম চাইলে বত্রিশশো টাকা কেজি, নিলে একদম আড়াইশো টাকা কেজি, কোনো দামাদামি নেই, একদম এটা পাইকারি। আমার কাছে তিন চার কোয়ালিটির মাছ আসলো, কিন্তু এখন নাই, বেচা লাইছি। বরিশাল, চাঁদপুর, অরিজিনাল পদ্মার। এখন অরিজিনাল পদ্মার আছে, এটা এটাও পদ্মার, এটা বরিশাল। আমার কাছে দুই কেজি আলা আসলো, বেচা লাইছি পঁয়ত্রিশশো, বত্রিশশো, তেত্রিশশো এরকম মাছের কোয়ালিটি বুঝা ভাই। সবচেয়ে ছোট মাছ তিনটা চারটা কেজি বেচছি নয়শো, সাড়ে আটশো এরকম কেজি। মাছের আমদানি কমই, নদীতে মাছ কম, এর লেগা আমদানি কম। আবার নদীতে মাছ বেশি পড়লে দাম কমে যাবো গা। কদিন আগে তো এই মাছ বেচছি বত্রিশশো তেত্রিশশো টাকা কেজি, দুই কেজি আলা মাছ চার হাজার টাকার উপরে গেছে। এখন দুই কেজি আলা মাছ বত্রিশশো তেত্রিশশো টাকা কেজি, এই মাছ বেচছি বত্রিশশো, এখন বেচছি একদম আড়াইশো। দাম কমতেছে, আশা করা যায় আরো কম।
সস্তা। এই যে একই ওজন মাছ, এটা কেজি ছাব্বিশশো, এটা এক কেজি দুশো গ্রাম। এই দেখেন, এটা এটা কেজি নেন দুই হাজার টাকা কেজি বিক্রি করে ফেলবো। এটার অবস্থা দেখছেন, বের হয়ে যাও। আর এটা বের হয়েছে, এটা খারাপ হয়ে গেছে, এটা খারাপ হয়ে এটা ভেঙে গেছে। এটা দুই হাজার টাকা কেজি, ডিম ভরপুর। এটা অন্য মানুষ খাবে, খাবে না যেমন কোনো কথা না। এটা বলে ভাই অমুকের কম বেশি, এই কমেন্ট, এটা গ্রেডে কোনো দাম নাই, গ্রেডে দাম নাই, একই ওজনের মাছ দাম কম বেশি।
এটা কত দাম?
আবার এটা চারটে ভালো কিনতে যাবেন বাইশশো লাগবে, তেইশশো লাগবে, এটার মধ্যে কিনতে যাবেন পঁচিশ ছাব্বিশশো লাগবে।
নিয়মিত বই কেউ যদি অর্ডার করে বা পার্সেল নিতে চায়।